এবার শুরু হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টি দুপুর বেলার পর থেকেই। কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে বাংলাদেশ থেকে একটি ঘূর্ণাবর্তন আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে ঢুকে, আর যার জন্যই তার উদ্দেশ্য বিষয়বস্তুকে প্রাধান্য করে ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত এই অবস্থায় আমরা সকলেই হতে লক্ষ্য করতে পারছি। আগামী দিনগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত, এই ধরনের ভারী মাত্রায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুধু তাই নয় বন্ধুরা, ইউপির দিকে দৃষ্টিপাত করলে ইউপির যে সমস্ত খাল বিল নদী নালা, এছাড়া যে সমস্ত চাষি ভাইরা ভালো করে কর্ষণের মাধ্যমে আলু চাষ করার জন্য জমিকে তৈরি করে রেখেছে, সেই সমস্ত জমিগুলিতে এখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার কারণে জল জমে যেয়ে থই থই হয়ে উঠতে দেখাও যাচ্ছে। পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে এই বছর ইউপির যে সমস্ত জমিগুলি এই অবস্থায় জলের তলায় থই থই হয়ে উঠেছে, সেই সমস্ত জমিগুলিতে কবে তারিখ নাগাদ সময় পর্যন্ত আইঘর আলু চাষ করা হবে সেই বিষয়ে আপনারা কি কমেন্ট করছেন সেটা অবশ্যই এই ভিডিও ফুটেজের মাধ্যমে কমেন্টের মাধ্যমে আমাদের সকলকে জানাবেন। এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে এইভাবে ভারী মাত্রায় বৃষ্টিপাত চলছে, কেবলমাত্র ঘূর্ণাবর্তনকে সৃষ্টি করে কাছাকাছি আগামী দিনগুলিতে এইভাবে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য উইন্ডোতে কিন্তু পরিস্থিতি সৃষ্টি করতে দেখা যাচ্ছে। তবে বোঝা যাচ্ছে ইউপি পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতিকে ভিত্তি করে আগামী দিনগুলিতে কিন্তু আলুর দাম ছেড়ে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ ইউপির এক বা একাধিক জমিগুলি এই অবস্থায় শাক সবজি সমস্ত কিছুকে ডুবিয়ে দিয়ে সাদা হয়ে পড়েছে জলে। আর এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বনের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেট হিসেবে সিঙ্গুরে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য নশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর আটশো তিরিশ টাকা দেখা যাচ্ছে। তালটাংরায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচিশ টাকা চলছে। এছাড়া আজকের ডেট হিসেবে শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো টাকা শোনা আছে। বিভিন্ন ইউনিটগুলির মধ্যে রামদিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা চলছে। রসুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে কাস্টমার ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর আটশো টাকা শোনা আছে। খানাকুল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর আটশো ষাট টাকা লক্ষ্য করেছে। কুসমাসলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর আটশো টাকা চলছে। এছাড়া এই অবস্থায় জয়রাম বাটি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর আটশো টাকা দেখা যাচ্ছে। গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর আটশো টাকায় চলছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর আটশো দশ টাকা শোনা যাচ্ছে। হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম নশো আশি টাকা চলছে।
এছাড়া এই অবস্থায় কিন্তু আলুর বনের দাম বিভিন্ন ইউনিটে পৃথক এই পরন অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে। তবে বোঝা যাচ্ছে অবশ্যই আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বনের দাম সম্পূর্ণভাবে স্থিতিশীল অবস্থায় রয়েছে। ব্যবসা গরমকে কেন্দ্র করে এই অবস্থায় আগামী দিনগুলিতে আলুর দাম আবারও বৃষ্টিপাতের বিষয়বস্তুকে প্রাধান্য করে বাড়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। ইউপিতে কিন্তু আলুর দাম বেড়ে ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি।